আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছো। আমরা আজকে আবার কস্ট অফ ক্যাপিটালের ম্যাথ আর একটা ম্যাথ ক্লাসে চলে আসছি। সো দেখি এই ম্যাথ ক্লাসটা কীভাবে হয়েছে। এটা হলো ডিইউ 2019 সালের একটা ম্যাথ। এখানে বলা হয়েছে TX system has just issued prepared stock. The stock has a 12% annual dividend and taka 100 par value and was sold at taka 97.5 per share. In addition, flotation cost of taka 2.50 অথবা 50 per share must be paid. এটা আমাদের এখানে বলছে। এখানে রিকোয়ারমেন্টসে বলছে হলো calculate the cost of prepared stock. সরাসরি আমাদের প্রিপেয়ার্ড স্টক বলে দিছে এটা বের করতে। এরপরে বলছে if the firm sells the prepared stock with a 10% annum dividend and net taka 90 after flotation cost, what it is its cost. আচ্ছা, তাহলে অ্যাট ফার্স্ট আমরা করি, আগে ক্যালকুলেট the prepared স্টকটা বের করে নিই। এখন প্রিপেয়ার্ড স্টকে আমাদের দুইটা সূত্র, একটা হলো রিডেমেবল আর একটা হলো ইরিডেমেবল। এখানে আমাদের দেখতে হবে এই ম্যাথের মধ্যে কি আমাদের মেয়াদ দেওয়া আছে কিনা। যদি মেয়াদ দেওয়া থাকে তাহলে সেটা রিডেমেবল, আর যদি মেয়াদ না দেওয়া থাকে তাহলে সেটা ইরিডেমেবল। ওকে, আমরা যারা বেসিক ক্লাসগুলো করছি ওইখানে আমাদের অনেক অনেক বলা হয়েছে এগুলা। তাহলে এখন আসি আমাদের এখানে, যেহেতু এখানে কোনো মেয়াদ দেওয়া নাই তাহলে এটা কি হবে? ইরিডেমেবল সূত্র। ইরিডেমেবল সূত্র কি? DP divided by NSB into 100। Okay, তাহলে আমাদের ডিপি হল সুদের হার। তো সুদের হার আমাদের প্রথম বের করতে হবে। এখানে 12% সুদের হার দেওয়া আছে অ্যানুয়ালি 100 টাকার উপর। 100 টাকার উপর যদি আমরা 12% করি তাহলে কত হয়? 12 টাকা হয়। এরপরে আমাদের এনএসবি ভ্যালু বের করা লাগবে। এনএসবি ভ্যালু কীভাবে বের করব? এসবি মাইনাস এফসি, কারণ আমাদের এখানে ফ্লোটেশন কস্ট আছে, এফসি কত ইয়ে, আর।